মার্কিন মিত্র ইউরোপীয় ইউনিয়ন এবার উল্টো পথে হাঁটছে। ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ঘোষণা আসছে অতি শীঘ্রই, যেখানে ইসরায়েলের মাথার উপর ছায়ার মতো আশ্রয় দিচ্ছে বিশ্বের পরাশক্তি দেশ যুক্তরাষ্ট্র, সেই ইসরায়েলের বিরুদ্ধে এবার পদক্ষেপ নিতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। তাহলে প্রশ্ন উঠেছে, দীর্ঘদিনের মিত্র শক্তিতে এবার ফাটলের চিহ্ন, তবে কি এবার বিশ্বের রাজত্ব দ্বিখণ্ডের দিকে যাচ্ছে? ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতির প্রধান কাজা কালাস আগামী সপ্তাহে ইসরায়েলের বিরুদ্ধে গাজা উপত্যকায় আগ্রাসনের সঙ্গে সম্পর্কিত কিছু নিষেধাজ্ঞা ঘোষণা করবেন। সূত্রের বরাতে ইউরোঅ্যাক্টিভ নিউজ এই খবরটি জানিয়েছে। ইইউ ইসরায়েলের অ্যাসোসিয়েশন চুক্তির সম্পূর্ণ বা আংশিক স্থগিতাদেশ এবং কর্মকর্তা, সেনা সদস্য ও নাগরিকদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা সহ বেশ কয়েকটি পরিস্থিতি বিবেচনাধীন রয়েছে বলে জানা গেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এছাড়া ইউরোঅ্যাক্টিভ নিউজ তাদের প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করেছে, ইইউ ইসরায়েলের সঙ্গে বাণিজ্য সীমাবদ্ধ করতে পারে, অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করতে পারে অথবা বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত সহযোগিতা স্থগিত করতে পারে। ইইউর সঙ্গে অ্যাসোসিয়েশন চুক্তি স্থগিত করা কেবলমাত্র জাতীয় সরকারগুলোর সর্বসম্মত সমর্থনের মাধ্যমেই সম্ভব। সংবাদ মাধ্যমটি সূত্র বলছে, সম্ভবত ইইউ নির্দিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার মধ্যে সীমাবদ্ধ থাকবে, যেমনটি অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, কানাডা, নিউজিল্যান্ড এবং নরওয়ে ইতিমধ্যেই করেছে। 15 জুলাই ইইউর পররাষ্ট্রমন্ত্রীরা এই সম্ভাব্য পদক্ষেপ নিয়ে আলোচনা করবেন বলে মনে করা হচ্ছে। একই দিনে ইসরায়েলে মানবিক পরিস্থিতির উপর একটি প্রতিবেদন উপস্থাপন করবে বলে জানা গেছে। Nahid Hasan, news desk, Ittefaq.